আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সুলতান মার্কেট, যেটি সুলতান মার্কেট থেকে কাশিমপুরের দিকে যাওয়ার রাস্তা এটি, এবং এই রাস্তাটি চলে গেছে সোজা বটতলার দিকে, যেটি নরসিংহপুর হয়ে জামগড়ের দিকে চলে গেছে। এটি হচ্ছে মেম্বার মার্কেট, নরসিংহ পশ্চিম শৈলডুবি মেম্বার মার্কেট এবং বিশ্বাস ফার্ম। বিশ্বাস ফার্ম বলে সবাই এক নামে চিনে। বিশ্বাস ফার্ম থেকেই এই বড় রাস্তাটি থেকে ভিতরের দিকে মাত্র দুই মিনিট ভিতরে হেঁটে গেলেই কিন্তু আজকে আমাদের বাড়িটি পাবেন। এটি সে বড় রাস্তাটি, এই বড় রাস্তা ধরেই এই রাস্তাটি বড় রাস্তার সাথে যোগ হয়েছে। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ফিটের রাস্তা। এই আট ফিটের রাস্তার সাথেই এই হচ্ছে বাড়িটি। আজকে আজকে এই দোতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, ব্রিক ফাউন্ডেশন উপরে বাড়িটি। এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, একটু বেশি জমি পরিমাণ সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে, প্রাকৃতিক সবুজের সমারোহে পরিবেশের মধ্যে কিন্তু আজকের এই বাড়িটি। যদিও এলাকাটি একটু নিরিবিলি এলাকা, কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে, কারণ আশেপাশে অনেকগুলো গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, যে কারণে কিন্তু প্রচুর ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। বাড়িটি কিন্তু দুটি রাস্তা পেয়েছে। এটি একটি রাস্তা, এই রাস্তাটি সামনে দিয়ে সোজা ছয় ফিটের দিকে চলে গেছে ভিতরের দিকে। সামনে অনেকগুলো বাড়িঘর রয়েছে, যেটি ছয় ফিটের রাস্তা। এটি ছয় ফিটের রাস্তা পেয়েছে এই পাশে। এখানে এখানেও একটি অংশ বাড়িটির, এবং বাড়ির সামনে দিয়ে কিন্তু একটি বড় রাস্তা, যেটি মেন রাস্তা, সেটি হচ্ছে আট ফিটের রাস্তা। মানে দুটি রাস্তার মোড়ে আর কি, দুই রাস্তার মোহনাতে, তিন রাস্তার মোহনার ভিতরে আর কি এই বাড়িটি পড়েছে। এটি বাড়িটির সামনের অংশ, পূর্ব পাশের অংশ। একটি দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, একটি মুদি দোকান, ভালোই চলমান দোকানটি। দোকান সহকারে কিন্তু আজকের এই বাড়িটি। এটি বাড়িটির গেট, এবং বাড়িটির আমরা শেষ সীমানা পর্যন্ত আমরা যাব, পিছন পর্যন্ত। আপনারা যারা একটু বড় আকারের জমি সহকারে, একটু ভালো ভাড়া সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আপনারা অবশ্যই এই বাড়িটি পছন্দ করবেন, অবশ্যই ভালো লাগবে অবশ্যই বাড়িটি। এটি বাড়ির পিছনে সীমানা দেওয়া অংশ দেখানো হলো আপনাদেরকে। আমরা বাড়ির উপরের দিকে যাব, ভিতরের দিকে যাব একটু। বাড়িটি কিন্তু নিচতলা দেখতে পেয়েছি আমরা দুটি অংশে বিভক্ত। যেমন এই মেন গেট দিয়ে এখানে প্রায় আটটি রুম, এখানে দুই ভাগে ভাগ করা দুই অংশ, এবং সামনে দিয়ে মেন রাস্তা ধরে কিন্তু আরও চারটি রুম রয়েছে, এবং ছাদে গিয়ে কিন্তু আরও রুম রয়েছে। যেমন এটি ভিতরের প্রথম অংশ, এটি এই অংশে কিন্তু সোজা একটু গলির মতো হয়েছে, হয়ে কিন্তু দুই পাশ দিয়ে চারটি রুম করা, এই পাশে দুটি, অপর পাশে দুটি, চারটি। এটি সেই অংশটুকু ভিতরের। প্রতিটা রুমে কিন্তু ভিতরে সেপারেট ওয়ান ইউনিট সিস্টেম করা অবশ্য রুমগুলো, যে কারণে কিন্তু যেহেতু এলাকাটি ভাড়ার জন্য দেওয়া হয় এবং প্রতিটা রুমে কিন্তু ভাড়ার জন্যই করা হয়েছে এলাকাটিতে, প্রতিটা রুমে ওয়ান ইউনিট সিস্টেম করা, যাতে সহজে ভালো ভাড়া পাওয়া যায় এখান থেকে। এটি সিঁড়ি, উপরে যাওয়ার ছাদে যাওয়ার সিঁড়ি, এটি একদম ছোটো একটি সিঁড়ি অবশ্য, একদম একটি গিঞ্জি সিঁড়ির মতো করা হয়েছে, জাস্ট উপরে দোতলা আসার জন্য করা।
এটি দ্বিতীয় তলায় এসেছি আমরা। দ্বিতীয় তলায় কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যে এখানে চারটি রুম করা, উপরে টিন দেওয়া, মানে সেমি পাকার মতো করা হয়েছে দ্বিতীয় তলায়। জাস্ট এই ভবনটি কিন্তু একটি ব্রিক ফাউন্ডেশন করা, মানে নিচতলাটি কিন্তু পুরোটাই ছাদ দেওয়া হয়েছে এবং ছাদের নিচে এখানে প্রায় দশটি রুম করা, নিচে দোকান সহ দশটি রুম, যেগুলো আর কি একেবারে ছাদ দিয়ে করা হয়েছে ছাদের নিচে, এবং উপরে এসে টিন, উপরে টিন দিয়ে এখানে আর চারটি রুম করা হয়েছে। প্রতিটা রুমই কিন্তু অনেক বড় বড় প্রশস্ত করে করা, যেহেতু প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। এবং এইখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। এখানে কিন্তু তারা আপনার ইচ্ছা করলে আর পাঁচ ছয়টি রুম এখানেও করতে পারবেন, করে ভাড়া দিতে পারবেন। মালিক পক্ষ উপরে থাকে আর কি, নিচতলা পুরোটা পুরো অংশটুকুই ভাড়া দেওয়া হয়েছে এবং মালিক পক্ষ এই অংশে থাকেন। এটি আমরা বাড়িটির ভিতরে ঢুকছি আর কি, রুমের ভিতরে দ্বিতীয় তলার অংশে ঢুকছি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পশ্চিম শৈলডুবি মৌজা। পশ্চিম শৈলডুবি মৌজার এই এলাকাটির নামও কিন্তু শৈলডুবি, তবে মেম্বার মার্কেট বিশ্বাস ফার্ম বলে সবাই এক নামে চিনে, এটি বিশ্বাস ফার্ম নামে পরিচিত। এবং পাশেই কিন্তু এই বাড়ির পাশেই কিন্তু ইস্টার্ন হাউজিংয়ের বিশাল বড় প্রজেক্ট রয়েছে। এই বাড়িগুলোর পরেই কিন্তু ইস্টার্ন হাউজিংয়ের প্রজেক্ট। তবে এটি মেম্বার মার্কেট ইস্টার্ন হাউজিং বললেও সবাই চিনে, মেম্বার মার্কেট বিশ্বাস ফার্ম বললেও সবাই চিনে এই এলাকাটিকে। আপনারা যেখান থেকে আসেন না কেন সরাসরি আপনারা গাজীপুর শ্রীপুর থেকে, বা যেটি আর কি ঢাকা ইপিজেডের পাশে যে শ্রীপুর, শ্রীপুর থেকে যদি আপনারা আসেন তাহলে কিন্তু সহজেই আপনারা আসতে পারবেন। সুলতান মার্কেট হয়ে, কাজী মার্কেট হয়ে, অথবা এই পাশে জামগড়া বাস স্ট্যান্ড হয়েও কিন্তু আসতে পারবেন, আবার কাশিমপুর বাজার হয়েও আসতে পারবেন। মানে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা, প্রচুর বড় বড় রাস্তা, সহজেই আপনারা এখানে আসতে পারবেন। তো বাড়িতে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, জমির পরিমাণ সাত শতাংশ। সাত শতাংশ জমির উপরে পুরোটাতেই কিন্তু একেবারে বাড়িটি করা হয়েছে। নিচতলা পুরোটাই ছাদ দেওয়া হয়েছে ব্রিক ফাউন্ডেশনের উপরে, এবং দ্বিতীয় তলা চারটি রুম করা হয়েছে সেমি পাকার উপরে। বাড়িতে মোট চোদ্দোটি রুম রয়েছে, চোদ্দোটি তেরোটি রুম এবং একটি দোকান পজিশন, মানে মোট চোদ্দোটি রুম রয়েছে বাড়িটিতে। বর্তমানে বাড়ি থেকে মোটামুটি চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় সর্বসাকুল্যে, উপরে নিচে মিলিয়ে। আপনি যদি উপরে যদিও বাইরেওয়ালা থাকে পুরো অংশটুকু নিয়ে আপনি পুরোটা যদি ভাড়া দেন তাহলে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসবে। বাড়িতে গ্যাস নেই, এমনি সবাই এলপি এলপি গ্যাস ব্যবহার করে রান্না করে বাড়িটিতে, এমনি গ্যাসের সংযোগ নেই। আমরা বাড়ি থেকে ভিতর থেকে বের হয়েছি, আমরা বাহিরের থেকে যারা রাস্তার পাশে যে আরও চারটি রুম রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। বাড়ির রাস্তা হচ্ছে আট ফিট এবং আরেকটি পাশ রাস্তা ছয় ফিট, মানে দুটি রাস্তা পেয়েছে বাড়িটির। এটি হচ্ছে আট ফিটের রাস্তা, পাশে আরেকটি ছয় ফিটের রাস্তা, এবং এই ছয় ফিটের রাস্তা ধরে কিন্তু এই পাশ দিয়ে আরও চারটি রুম করা হয়েছে। মোট চোদ্দোটি রুম টোটাল, দোকান সহ, দোকান পজিশন সহকারে।
তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, সুলতান মার্কেট, কাজী মার্কেট বা মেম্বার মার্কেট এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। আজকে ষাট শতাংশ জমি, চোদ্দোটি রুম, চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া, একতলা ছাদ দেওয়া এবং দ্বিতীয় তলার উপরে চারটি রুম করা সহকারে পরিপূর্ণ এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচানব্বই লক্ষ টাকা। আজকের এই পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচানব্বই লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ রয়েছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আপনাদের বাড়িটি ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ আজকের এই সুন্দর বাড়িটি দেখে আপনারা পছন্দ করবেন সেই আশা করছি। তো সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।